অজানাকে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বলো দেখি, যেখানে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণে আসলে ঘটায় সর্বনাশ। বলো দেখি এটা কি? সঠিক উত্তরটি হলো বাতাস। একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো এক পাউন্ড পালকের চেয়ে এক পাউন্ড লোহার কত গুণ ভারী? দর্শক, এখানে উত্তরটি হবে দুটোই সমান। দুই অক্ষরে নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি। বলুন দেখি এখানে কোনটির কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো কাক। দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। একটি জিকে প্রশ্ন, বলুন তো তিন অক্ষরের নাম তার, পায়ের নিচে বাস, শেষের অক্ষর বাদ দিলে হয় গরুর ঘাস। বলুন দেখি জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো খড়ম। আপনি যদি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন তাহলে আপনি একজন বুদ্ধিমান। বলুন তো, ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দু পা ঘষে, গ্রীষ্মকাল বড় ভালোবাসে। বলুন তো এটা কে? আচ্ছা, আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর মাছি। দূর দূরে দেখি তারে, পায় না সীমানা, কাছে গেলে রয় দূরে, থাকে অজানা। বলুন তো এটি কি? এখানে সঠিক উত্তরটি হলো আকাশ। আচ্ছা বলুন তো, শিশুকালে পোনা মাছ জলে জলে ঘোরে, বড় হলে ডাঙায় ওঠে, লাফ দিয়ে চলে। বলুন তো এটি কি?
দর্শক, এখানে উত্তরটি হলো ব্যাঙ। এইরকমই প্রতিদিন মজার মজার যদি ধাঁধা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগে পিছে পাটি, মাঝখানে উড়ু, এই ধাঁধা যে ভাঙবে সেই আমার গুরু। আপনি যদি গুরু হতে চান তাহলে উত্তর দিয়ে দেখান। বন্ধুরা, এখানে উত্তরটি হবে পাউরুটি। শিশুকালে কালো থাকে, যৌবনে সে লাল, সাদা থাকে বৃদ্ধকালে, এমনই তার হাল। বলুন তো এটি কে? সঠিক উত্তরটি হলো কয়লা। তিন বর্ণের নাম তার, সবার মাথায় রয়, প্রথম বর্ণ কেটে দিলে বিরাট প্রাণী হয়। বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো মগজ। কালো কিন্তু কাক নয়, শক্ত কিন্তু লোহা নয়, পেট কাটলে ফল হয়, পুরোটাকে জ্বালানি কয়। বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো কয়লা।